আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব ফ্রেশ চিংড়ি মাছের মজার রেসিপি। প্রথমে প্রতিটি চিংড়ি মাছ থেকে মাথার ময়লা এবং চিংড়ি মাছের ভেতরের যে রগ থাকে তা বের করে নিয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান যখন গরম হয়ে এসেছে তখন দিয়েছি এক কাপ রান্নার তেল। তেল গরম হয়ে এলে দিয়েছি দুই কাপ কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি দুই চা চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব দুই চা চামচ জিরা ধনিয়া বাটা। এরপর দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া এক টেবিল চামচ এবং হলুদের গুঁড়া এক টেবিল চামচ। এরপর দেব লবণ স্বাদ মতো। মশলায় সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব এক কাপ কুচনো টমেটো। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব দুই চামচ কাজু বাদাম বাটা। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ রান্নার মেইন ফোকাসই হচ্ছে চিংড়ি মাছ দেওয়ার আগে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়।
এরপর কষানো মশলায় মাছগুলো এপিট ওপিট করে নেড়ে নিয়ে দিয়ে দেব এক কাপ পানি। দিয়ে দেব সাত আটটি কাঁচামরিচ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিটের মতো রান্না করব। এরপর অনেকে সামান্য ঝোল পছন্দ করেন, আবার অনেকে মাখা মাখা পছন্দ করেন। যার যেমন পছন্দ সেরকম করে নামিয়ে নিলেই হয়ে যাবে দারুণ মজার চিংড়ি মাছ ভুনা। Thanks for watching. আল্লাহ হাফেজ।